আমার জীবনের কিছু সময় আমি নানুপুর মাদ্রাসায় পড়ছি। আমার প্রিয় মানুষ, আমার শায়েখ, আমার কলিজার টুকরা আল্লামা জমির উদ্দিন নানুপুরীকে আমি দেখছি। এমন একটা সময় ছিল যখন মাদ্রাসার বোর্ডিংয়ে লাকড়ি ছিল না, তখন ছাত্রর সংখ্যা ছিল প্রায় ৩,৫০০। এখন ছাত্রর সংখ্যা হইল প্রায় ৮,০০০। আল্লাহু আকবার। জহুরের নামাজের পরে বোর্ডিংয়ের যে দায়িত্বে আছে সে গিয়া পীর সাহেবকে বলল, হুজুর বোর্ডিংয়ে তো খাবার নাই, কালকে সকালবেলা ছাত্রদের জন্য যে খানা পাকানো হবে সেই ব্যবস্থা নাই, লাকড়ি তো নাই, কেমনে কি হবে? জমির উদ্দিন নানুপুরি সব ছাত্রদেরকে মসজিদের বারান্দায় বসাইল। বিশাল এক মসজিদ, সারা বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেশি মানুষ এতেকাফে বসে নানুপুর মাদ্রাসায়। প্রায় ৬,০০০ মানুষ এতেকাফে বসে। আল্লাহু আকবার। আল্লামা জমির উদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় ওলি ছিলেন, আল্লাহর খাঁটি মাহবুব প্রিয় বান্দা ছিলেন। সমস্ত ছাত্রদেরকে, আসাতাজা কেরামদেরকে বললেন যে প্রতিদিন মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পড়বেন, যেই বাচ্চাটা মক্তবে পড়ে সেও যেন সূরা ওয়াকিয়ার দিকে তাকায়া থাকে। পড়তে যদি না পারে কোরআন শরীফ খুললে যেন চাইয়া থাকে যে এইটা সূরা ওয়াকিয়া। আল্লাহু আকবার বলেন। শুধু তাকায় থাকে যেন যে সূরা ওয়াকিয়া এটা, এরপরে দেখি খাওন কোন দিক দিয়ে নাই। সমস্ত ছাত্ররা মাগরিবের পরে সূরা ওয়াকিয়া শুরু করে দিল। বাবুর্চিখানায় গিয়া দেখলাম তদানীন্তন সময় দুইজন বাবুর্চি ছিল বরিশাল বাকেরগঞ্জের। একজনের নাম হলো আব্দুল ওয়াহাব। গিয়া দেখলাম বেচারায় পাতা কফি করতেছে, আর জিব্বালারা দেখি বাড়ি মারে। কাছে গিয়া বললাম, চাচা কি পড়েন? বলে সূরা ওয়াকিয়া পড়ি। পারেননি পুরাটা? কয় না পুরাটা পারি না। কদ্দুর পারেন? কয় দুইটা আয়াত পারি। ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ লাইসা লিওয়াকাআতিহা কাযিবা। এই দুইটা আয়াত পারি, এরপরে আর পারি না। আল্লাহ দেখুক যে আমি পারি না, তবে একটু চেষ্টা করি। আল্লাহু আকবার, আমি চেষ্টা করি। সমস্ত ছাত্ররা সূরা ওয়াকিয়া নিয়ে পড়ে আছে। ফজরের নামাজের পরে আমরা যখন জামাতের সহিত নামাজে দাঁড়ায় গেলাম, এর মধ্যেই ট্রাকের হরেনের আওয়াজ পাইতেছি, ট্রাকের হরেন দিচ্ছে। নামাজের পরে পিছনে তাকায় দেখলাম বিশাল বড় এক জুব্বাওয়ালা, মাথায় পাগড়ি পরা, সাদা দাড়ি, পাশে একলা লাঠি শোয়ানো।
এক রাকাত পায় নাই, সে পিছনে দাঁড়িয়ে আছে এক হাজী সাহেব। আমরা বাহিরে তাকায় দেখলাম চাউলের ট্রাক মেইন গেট দিয়া মাদ্রাসায় ঢুকতেছে। আশ্চর্য হয়ে গেছি, এ কি কয়? হাজী সাহেব জমির উদ্দিন নানুপুরি রহমাতুল্লাহ আলাইহির পায়ের কাছে গিয়ে বসে বলল, আর বলল, হুজুর, গতকাল রাত্রে আমি স্বপ্নে দেখছি আল্লাহর রসুলকে। আল্লাহর হাবিব আমারে বলতে আছে, ও আল্লাহর বান্দা, টাকা পয়সার তো অভাব নাই, এই সম্পদ নিয়ে তো কবরেও যাওয়া যাবে না, বরং প্রত্যেকটা সম্পদের হিসাব আল্লাহর কাছে পাই টু পাই দেওয়া লাগবে। অতএব এত সম্পদ দিয়া কি করবা? আল্লাহর নবীর মেহমানরা মাদ্রাসায় কি খাবে সেই ব্যবস্থা নাই, তুমি কিছু চাউল পাঠায় দাও। ঘুমায় থাকতে পারি নাই। ঘুম ভাঙ্গার পরে আমার পুরা ঘরটা মনে হইতেছে মেশকো আম্বরের ঘ্রাণ দিয়া বিমোহিত করেছে। এত সুঘ্রাণ আমি কোনোদিন পাই নাই। বুঝতে পারছি নবীকেই দেখছি, আর কেউরে দেখি নাই। আমি আর দেরি করি নাই, আমি ডাইরেক্ট সেই গোডাউনে টেলিফোন করলাম, ম্যানেজারের মাধ্যমে এক ট্রাক চাউল লোড করে নিয়ে আসছি, আরো যদি লাগে আরো দিব। আমার জন্য একটু দোয়া করবেন যেন রব্বুল আলামিন আমাকে ইমানের সহিত মৃত্যু দান করে। জমির উদ্দিন নানুপুরি তখন বললেন, ও পৃথিবীর মানুষ শুনে নাও, আমি জমির উদ্দিন দুর্বল হতে পারি, কিন্তু আমার রব মোটেও দুর্বল না। আপনি আমি দুর্বল হতে পারি, জানতে চাই আপনার আমার আল্লাহ কি দুর্বল? সে তো দুর্বল না। এজন্য সন্তানদেরকে সূরা ওয়াকিয়া পড়ান, ঠকবেন না। প্রতিদিন নিয়মিত নিজেও সূরা ওয়াকিয়া পড়েন।